PCOD আর ফার্টিলিটি নিয়ে আজ আমরা কথা বলবো। এটা একটা খুবই সেন্সিটিভ টপিক, তাই না? আর PCOD মানে যেটাকে অনেকে পিসিওএসও বলে, এটা নিয়ে এত ভুল ধারণা চারপাশে ছড়ানো যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা বোঝা মুশকিল হয়ে যায়। তো চলুন, আজ এই সব কনফিউশন দূর করে আসল সত্যিটা খুঁজে বের করা যাক। তো আসল প্রশ্নটা কি, যে প্রশ্নটা হয়তো অনেকের রাতের ঘুম কেড়ে নেয়? PCOD থাকা মানেই কি মা হওয়ার স্বপ্ন শেষ? এটা কি আসলেই সত্যি? চলুন, আজ এই বড় প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি আমরা। এত জল্পনা কল্পনা, এত ভুল তথ্যের মধ্যে আসল সত্যিটা কোথায়? আচ্ছা, চলুন এ ব্যাপারে আমরা কথা না বাড়িয়ে সরাসরি এক্সপার্টদের কাছে যাই। জেনে নিই বিশ্বের বড় বড় মেডিকেল সায়েন্স আর রিসার্চ এই বিষয়ে ঠিক কী বলছে। দেখুন, শুরুতেই একটা দারুণ আশার কথা। সিসিআরএম ফার্টিলিটির মতো একটা বড় প্রতিষ্ঠান কি বলছে শুনুন। তারা বলছে, হ্যাঁ, পিসিওএস বা পিসিওডির কারণে কিছু চ্যালেঞ্জ তো আসেই, কিন্তু তার মানে এই না যে সব শেষ। ফার্টিলিটি বাড়ানোর জন্য এখন অনেক আধুনিক আর কার্যকরী চিকিৎসা আছে। মানে একদমই আশা ছাড়ার কিছু নেই। শুধু সিসিআরএমই না, ক্লিভল্যান্ড ক্লিনিকের মতো বিশ্বসেরা প্রতিষ্ঠানও কিন্তু একই কথা বলছে। তারা মূলত দুটো জিনিসের ওপর খুব জোর দিচ্ছে। এক হল লাইফস্টাইল, মানে ঠিকঠাক খাওয়া দাওয়া আর এক্সারসাইজ, আর দুই, দরকার পড়লে আধুনিক চিকিৎসা। তাদের মতে এই দুটোকে একসাথে মেলাতে পারলেই কিন্তু সাফল্য আসতে পারে। আচ্ছা, এবার দেখুন মাই হেলথোপিডিয়া কি বলছে। তারা তো আরও এক ধাপ এগিয়ে গিয়ে সরাসরি বলে দিচ্ছে যে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটির ধারণাটাই একটা মিথ বা ভুল ধারণা। আসল সমস্যাটা হলো ওভিউলেশন বা ডিম্বস্ফোটনে দেরি হওয়া, আর এটা কিন্তু সঠিক ম্যানেজমেন্টের মাধ্যমে ঠিক করা সম্ভব। আর এই পুরো আলোচনাটাকে আরও মজবুত করছে জামেস ক্যান্সের এই কথাটা। তারা বলছে, যদি লাইফস্টাইল ঠিক রাখা যায় আর একদম শুরুতে রোগটা ধরা পড়ে, তাহলে এমনকি ন্যাচারালি কনসিভ করাও সম্ভব। ভাবা যায়? এটা তো সত্যি একটা বিরাট বড় আশার কথা। তো এতক্ষণ ধরে আমরা যে বিশেষজ্ঞদের কথা শুনলাম, সেখান থেকে কি দাঁড়ালো ব্যাপারটা? চলুন এক নজরে দেখে নিই যে মিথ কোনটা আর রিয়ালিটি কোনটা। পার্থক্যটা দেখুন, একদম পরিষ্কার। একদিকে আছে একটা ভয় যে PCOD মানেই হয়তো সব শেষ, আর অন্যদিকে আছে সায়েন্স, যা বলছে PCOD ম্যানেজ করা যায় আর প্রেগনেন্সিও অ্যাচিভ করা যায়। সো আসল কথাটা হলো, হতাশ হওয়ার একদমই কিছু নেই। আচ্ছা, এটা তো বোঝা গেল যে প্রেগনেন্সি সম্ভব, কিন্তু প্রশ্ন হলো কিভাবে, কোন পথে এগোতে হবে? এই স্বপ্নটাকে সত্যি করার জন্য স্টেপগুলো কি কি? এই জার্নিটাকে আমরা মোটামুটি তিনটে ধাপে ভাগ করতে পারি। দেখুন, প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লাইফস্টাইল চেঞ্জ, মানে ঠিকঠাক ডায়েট আর রেগুলার ব্যায়াম। এটাই কিন্তু হরমোন ব্যালেন্স করতে দারুণভাবে সাহায্য করে। এর পরের ধাপে আসে ডাক্তারের পরামর্শে কিছু ওষুধ, যেগুলো রেগুলার ওভিউলেশনে হেল্প করে। আর একদম শেষে যদি দরকার হয়, তাহলে তো আইভিএফের মতো অ্যাডভান্স ট্রিটমেন্টের অপশন খোলাই আছে।
অনেক তো ডেটা আর থিওরির কথা হলো, চলুন এবার একটা সত্যিকারের গল্প শুনি, একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। তাহলেই বোঝা যাবে যে এই সম্ভাবনাগুলো কিভাবে সত্যি হয়। গল্পটার শুরুটা খুব চেনা। আমার এক বন্ধুর গল্প এটা। তার জার্নিটা শুরু হয়েছিল ডাক্তারের কাছে গিয়ে PCOD ডায়াগনোসিসের মাধ্যমে। আর এটা শোনার পর তো স্বাভাবিকভাবেই মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছিল। কিন্তু ও হতাশ হয়ে বসে থাকেনি। ঠিক করল ফাইট করতে হবে। এক্সপার্টদের কথা মতো ও একদম নিয়ম করে ব্যালেন্স ডায়েট আর রেগুলার এক্সারসাইজ শুরু করল। ওটাই ছিল ওর জার্নির ফার্স্ট আর সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ। আর শেষ পর্যন্ত কি হলো? ওর নিজের চেষ্টা আর ডাক্তারের সঠিক গাইডেন্স, এই দুটো মিলেমিশে ওর স্বপ্নটা সত্যি হলো। লাইফস্টাইলের ওই পরিবর্তনগুলো আর তার সাথে ডাক্তারের পরামর্শে ট্রিটমেন্ট, ব্যাস, ও সাকসেসফুলি কনসিভ করল। তো এই যে পুরো আলোচনাটা হলো আর এই যে গল্পটা শুনলাম, এখান থেকে আমরা ঠিক কি কি শিখলাম? চলুন মেইন পয়েন্টগুলো একবার ঝালিয়ে নিই।
দেখুন, যে কথাগুলো একদম মনে গেঁথে নিতে হবে সেগুলো হলো: এক, PCOD ওভিউলেশনকে একটু কঠিন করে তোলে, কিন্তু প্রেগনেন্সি অসম্ভব করে দেয় না। দুই, হেলদি লাইফস্টাইল কিন্তু সাকসেসের চান্স অনেকখানি বাড়িয়ে দেয়। তিন, ক্লোমিডের মতো ওষুধ থেকে শুরু করে আইইউআই, আইভিএফের মতো অ্যাডভান্স ট্রিটমেন্ট এখন অ্যাভেলেবল। আর সবথেকে বড় কথা, একদম সঠিক সময় সঠিক স্টেপটা নেওয়া।
শেষ কথা হলো, মেসেজটা কিন্তু খুব সিম্পল আর পাওয়ারফুল। ভয় পেয়ে বা ভুল তথ্য শুনে বসে না থেকে সঠিক ইনফরমেশনটা জানুন, নিজের শরীরের খেয়াল রাখুন আর দরকার হলে একজন এক্সপার্টের সাথে কথা বলতে একদমই দেরি করবেন না। মনে রাখতে হবে, ঠিকঠাক পদক্ষেপ নিতে পারলেই কিন্তু সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া যায়।